নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। এখন একটা এমন একটা জিনিস নিয়ে এসেছি, একদম মন শরীর কলজা ঠান্ডা করা একটা জিনিস। দেখেন আমি আজকে কি করব। এই যে দই নিয়েছি, দই দিয়ে আমি আজকে ঘোল বানাবো। এই গরমের সময় ঘোল খেতে খুবই ভালো, ঘোল খেলে শরীরও ঠান্ডা, একটা উপকারী জিনিস। এই টক দই, টক দই দিয়ে ঘোলটা করব। দেখেন আজকে জিনিসটা কেমন হবে। যখন বাচ্চারা কাঁদে, ছোট বাচ্চারা, তা মায়ের কোলে যাওয়ার জন্য, তার মায়ের খাবার খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য প্রচুর কান্নাকাটি করে। তখন যখন সে মায়ের কাছে যায়, তখন মা যখন কোলে নেয়, কত সুন্দর করে মা হাসি দেয় বাচ্চাটা, তখন তার মনটা জুড়িয়ে যায়, মায়েরও মনটা একদম ঠান্ডা হয়ে যায় কলজে পর্যন্ত, কত আনন্দ লাগে। আমি আজকে গরম গরমের মধ্যে আমি আজকে সেরকমই একটা জিনিস বানাবো, সেটা ঘোল। এই ঘোলটা আজকে ওই রোদ্দুর থেকে যে আসবে খাবে, এক গ্লাস খেলে তার মনটাও ঠান্ডা হয়ে যাবে। তা আমি কিভাবে করি, কি দিয়ে করি, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এই আমি একটা ডাল ঘাটা কাটা নিয়েছি, এটা দিয়ে আমি করব। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ভোরবেলা ঘোল টানতো আমার ঠাকুর দাদা। তা ওটাকে কি বলে আমি নামটা ভুলে গেছি। দড়ি বেঁধে টানতো, একবার এদিক একবার ওদিক, কত সুন্দর ঘোলটা টানতো। আর কত দই উঠতো, মাখন উঠতো উপর থেকে, আমরা ছোটোবেলা দেখছি। আমি আজকে সেই মাখন উপরে ভাসবে সেভাবেই আমি ঘোলটা করব, আপনারা দেখবেন। প্রথমে আমি দই নেব, আমার কেনা দই, ঘরে পাতার দই না। আমি তিন চামচ দই নিয়ে নিলাম। দইয়ের ভিতর দেবো লবণ, এটা খাবার লবণ। দেবো ঠান্ডা জল, বরফ বরফ ছিল, জল হয়ে গেছে, ঠান্ডা জল। এভাবে এভাবে ঘুরাবো, এভাবে এভাবে ঘুরাতে ঘুরাতে পরে আরও জল মিশাবো। দেখবেন এভাবে করতে করতে উপরে একদম মাখন মাখন হয়ে যাবে। করছি দেখেন উপরে কত সুন্দর মাখন ভেসে উঠেছে। কিন্তু এর ভিতরে এবার আমি লেবু দেব, এই যে গন্ধরাজ লেবু, সুন্দর একটা গন্ধ আসবে, এগুলো দিয়ে দেব। এই খোসা শুদ্ধ দিয়ে দিয়ে দিলাম। এখন আমি এভাবে ঘোরাতে থাকবো। এই দেখেন মাখন দেখাই, এই দেখেন উপরে কত সুন্দর মাখন উঠেছে। ঘোলের মধ্যে সবসময় এরকম মাখন না ভাসতে ভালো লাগে না খেতে।
এবার আমি ঘোলের ভিতর বিট লবণ দিয়ে দেবো। আমি বললাম চিনি দেবো না, ঘোলে কখনো চিনি দেয় না। পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিলাম। কিন্তু যারা খাবে তারা এখনও এসে পারি নাই, আসছে তারা, আমার বোন ভগ্নিপতি আসছে। আসলে যখন পরিবেশন করব আপনাদের দেখাবো। এই গরমের মধ্যে দিয়ে এসে খাবে, খেয়ে খুবই ভালো লাগবে তাদের। মাখনটা কত সুন্দর ভেসেছে। এবার আমি গ্লাসে রেখে দেবো, গ্লাসে তুলে দেবো। এক এক টুকরো লেবুও পড়বে এর মধ্যে। দেখেন বন্ধুরা, আমার ঘোল তৈরি হয়ে গেছে। এই গরমে এর এক গ্লাস ঘোল যে খাবে মনটা তো ঠান্ডা হবে, আগেই বলে দিলাম। যাই হোক, আমি যেভাবে ঘোলটা করলাম আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন গরমের এই রেসিপি আমি দেখাবো, আপনারা পেতে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.